হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। এই ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। এটা আমাদের বেনারসের তৃতীয় পর্ব চলছে। তার আগের দিন আমরা বিশ্বনাথ দর্শন করে একদম হোটেলে চলে গেছিলাম। নেক্সট দিন আমরা একদম সকাল সকাল উঠে আবার গঙ্গার পাড়েই আমরা বেড়াতে চলে এসেছিলাম। কিন্তু এত রোদ্দুর, মানে আমি চোখ ফোকই দেখাতে পারছিলাম না। আর আর সব থেকে বড় ভুল হয়েছে আমার বাড়ি থেকে সানগ্লাস না নিয়ে যাওয়া। আর ভীষণ কষ্ট হচ্ছিল গরমে। তাই ভাবছি বেনারসে তাহলে গরমকালে কি হয়। এই ঘাটটা খুব ফেমাস একটা ঘাট, খুব ভালো শুটিং হয় এখানে। এই রিসেন্ট এক দু বছর আগে ব্রহ্মাস্ত্র শুটিংটা হয়েছিল, কেসারিয়া সংটাই শুটিংটা হয়েছিল। এই ঘাটটার নাম জানকী ঘাট। এই যে বাড়িগুলো, এগুলো সব পাথরের তৈরি, বহু পুরনো বাড়ি এগুলো, অনেক বছরের পুরনো বাড়ি, মানে দেখে বোঝাই যায়। আর কিছু কিছু জায়গায় দেখে তো পুরো মনে হচ্ছে রাজস্থানে চলে এসেছি আমি। আর এই যে ঘাটগুলো দেখছো, এই যে অত দূরে যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই বর্ষাকাল হলে না এত অবধি জল চলে আসে। আর এই ঘাটটার নাম তুলসী ঘাট। এখানে তুলসীদাস তার রামায়ণ এখানেই রচনা করেছিলেন। এই ঘাটগুলো যতক্ষণ ঘুরেছি ততক্ষণ শুধু কানের মধ্যে মন্ত্র আসছে, ওম বিষ্ণয় নমঃ, ওম সাবিত্রীয় নমঃ। ও ওয়াও, এই জায়গাটা তো অপূর্ব লেগেছে আমার, মাইন্ড ব্লোয়িং। তোমরা বলো এটা রাজস্থান ফিল দিচ্ছে কিনা? বাঁশির সুরটা না পুরো পরিবেশটাকে একদম মিষ্টি করে তুলছে, অপূর্ব, কই জবাব নেই এ। তারপরে আমরা ঘাটগুলো দু এক ঘন্টা ঘুরে তারপরে হোটেলে চলে গেছিলাম। এত রোদ্দুর, মানে প্রচণ্ড জ্বলছিল আমার চোখগুলো, তো আমি বেশিক্ষণ থাকিনি। আর এই সিঁড়িগুলো এত খাড়া খাড়া, বাবার উঠতে খুব কষ্ট হচ্ছিল, প্রচণ্ড খাড়া খাড়া, প্রচুর বড় বড় সিঁড়ি, আর মনে হচ্ছে পাহাড়ে উঠছি। বাবা কিছু কিছু জায়গায় উঠতে উঠতে দাঁড়িয়ে পড়ছে, তো আমাদের বেশি কষ্ট হচ্ছিল না, বাবার একটু হচ্ছিল কষ্ট, কোনো রকমে তাও ধরে ধরে উঠেছে।
আমাদের অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, ঘাটগুলো ঘোরার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত রোদ্দুরের কারণে আমরা থাকতে পারলাম না। তার মধ্যে নিয়ে যাইনি সানগ্লাস।
শীতকালে সূর্যের যদি এত তাপ হয় তাহলে গরমকালে কি অবস্থা হয়, কতটা গরম থাকে। এই উপর থেকে গঙ্গাটা বেশ দেখতে সুন্দর লাগছিল, নিচে কত নৌকা। যাই হোক, আমরা আবার সন্ধ্যার দিকে আবার বেরালাম, কিন্তু সন্ধ্যার দিকে বেশ মনোরম পরিবেশ থাকে। রাত্রেবেলার দিকে ভালোই ঠান্ডাটা পড়ে, আর বেশ ঘুরতেও তখন খুব ভালো লাগে, হাঁটতেও তখন খুব কষ্ট, খুব একটা কষ্ট হয় না। সকালবেলা খুবই গরম লাগছিল। আচ্ছা, বেনারস ঘোরার জন্য কেমন খরচ হয় তেমন কিছু আমি ডিটেলসে কিছু বলিনি। তোমাদের যদি কিছু খরচের ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্স খোলা আছে, আমি অবশ্যই কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো। কীভাবে গেলাম, হোটেল খরচা কেমন, যাতায়াত ভাড়া কেমন, ওখানে গিয়ে কেমন খরচ হয়, যতটা পারবো আমি তোমাদের গাইড করে দেবো। অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমরা এখন যাচ্ছি দশাশ্বমেধ ঘাট। ওই যে দেখা যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। আমি আগের ভিডিওতে দেখিয়েছি দশাশ্বমেধ ঘাট কতটা খালি ছিল, আর এখন দেখো লোকে পুরো লোকারণ্য। আর এখানে বিকেল চারটে থেকে লোক জড়ো হতে শুরু করে, কিন্তু প্রার্থনা শুরু হয় সাড়ে ছটা থেকে।
এই বেনারসের একটা ফেমাস একটা ডিশ মালাই, কেসার মালাই বলে, লাস্টে একটা দুধ দেয়, খুব ভালো খেতে, বাদাম ফাদাম দিয়ে খুব সুন্দর করে। এটা হচ্ছে ললিতা ঘাট। আগের দিন দেখাচ্ছিলাম, দিনে এসছিলাম এই জায়গাটায়, আর এখন রাত্রিরে এসছি। রাতের একবার ভিউটা দেখো একবার তোমরা, দারুণ সুন্দর লাগছিল। ভিডিওটা লেটে ছাড়ার একটাই কারণ, ললিতা ঘাটে একটা লেজার লাইট শো হয়, সেটা প্রত্যেক দিনই নাকি হয়। এবার আমরা টোটালি জানতাম না, আমরা জানতাম দিওয়ালির সময়ই একমাত্র এই শোটা দেখানো হয়, কিন্তু এখন এমন নিয়ম করে দিয়েছে এখন প্রতিদিনই শোটা দেখানো হয়। তো আমরা টোটালি জানতাম না যে এই শোটা হয়। আমরা ওখানে গেছি, হঠাৎ করে এই শোটা শুরু হতে শুরু করেছে। জাস্ট ললিতা ঘাটে ঢুকলাম আর কিছুক্ষণের মধ্যে একটা লাল আলো দেখা গেল, তারপরে এই শোটা শুরু হতে শুরু করেছে। কতটা কপাল থাকলে এরকম জিনিস হয়, মানে আমি জানি না, কিন্তু ওই সময়টাই ওই সময় গিয়ে আমরা ওইখানে ছিলাম, মানে ভগবানের এমন একটা কৃপা। যাই হোক, খুব ভালো লেগেছে শোটা দেখে, আর ভীষণ ভীষণ মানে ভীষণ আনন্দ পেয়েছি। আর এইরকম জিনিস একমাত্র বেনারসেই সম্ভব হয়তো। আর এখানে এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস, বেনারস কেন কীভাবে হয়েছে, বেনারসের কী কাহিনী, সমস্ত কিছু এখানে সব ইনফরমেশন এখানে পেয়ে যাবে। এখানে আমি আওয়াজ দিতে পারিনি, আওয়াজ দিলে আমি ভীষণ পরিমাণে আমি খুব আনন্দ পেতাম। আর তোমাদের যদি পুরো শোটা যদি দেখাতে পারতাম আরও বেশি আনন্দ পেতাম, কিন্তু মানে আফসোস আমি দেখাতে পারলাম না, কারণ ইউটিউবের অনেক নিয়ম আছে, তো মাইকের যে সাউন্ডটা ওটা ইউজ করতে পারবো না, তো অনেক কিছু নিয়মটা মেনটেন করে আমি ভিডিওটা ছাড়লাম। শুধুমাত্র এই কারণে ভিডিওটা ছাড়তে এতটা লেট হয়ে গেল। হ্যাঁ, ভিডিওটা আছে, ভিডিওটা আছে আমার ফেসবুকে পেয়ে যাবে, ইনস্টাগ্রামে পেয়ে যাবে, তো দেখে নিতে পারো ওখানে। আমি আমার সমস্ত ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডিটা আমি ভিডিওতে দিয়ে দিলাম, দেখে নিও। পুরো ফুল ভিডিও আছে, কুড়ি মিনিটের শো, কুড়ি মিনিটের ভিডিও একদম টোটালি পেয়ে যাবে। এই বেনারসের যত ঘাট আছে, যত কাহিনী আছে, সমস্ত কিছু এইখানে এই পুরো ভিডিওর মাধ্যমে পুরো ইনফরমেশন পুরো ক্লিয়ার করে দিয়েছে একদম। ভিডিওর সাথে সাথে যে কথাটা বলছে তার গলাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে তুমি যখন ভিডিওটা দেখছো আর ভিডিওটার সাথে তার গলাটা শুনছো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি বলছি, অসাধারণ লেগেছে আমার। এই লেজার শোটা যদি আমি মিস করতাম, আমি বিরাট বড় কিছু মিস করতাম। কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেই জায়গায় যদি আমার মনটাকেই না ছুঁতে পারে, আমার মনে হয় না সেই জায়গায় যাওয়ার কোনো মানে হয়। আর আমাদের ভারতের সংস্কৃতি হচ্ছে সবার ঊর্ধ্বে। মনে আছে স্কুলের প্রার্থনায় এই গানটা করতাম, এমন দেশটি কোথাও গেলে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম। আমরা ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার কালচার যদি না ভালো করে জানতে পারি তাহলে আমরা কি জানলাম? আমাদের সব থেকে পুরনো দেশ হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষে এত কালচার আছে, সেটা কোনো দেশে গেলে তুমি খুঁজে পাবে না এই কালচার। না হলে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো মানুষ যেখানে জন্মেছে সেই দেশ কোনো দিন খারাপ হতে পারে না। নিশ্চয়ই এই ভারতবর্ষে কোনো কিছু একটা আধ্যাত্মিক ব্যাপার আছে, না হলে এত ফরেনার এসে এখানে সাধু হয়ে যাচ্ছে না। আর বেনারসে তো পায়রার ঝাঁকের মতো ফরেনার ঘুরছে, এত ফরেনার। বেনারসের ঘাটগুলো ছাড়াও অন্যান্য অনেক জায়গা আমাদের দেখার কথা ছিল, মানে আমরা অনেক কিছুই প্ল্যান করে গেছিলাম, কিন্তু বেনারসের ঘাটগুলো এতটাই ভালো লেগে গেছে, ঘাটগুলো ছেড়ে আমরা কোথাও যাইনি। আমাদের অযোধ্যা যাওয়ার কথা ছিল, ঘাটগুলো দেখে অযোধ্যা ক্যান্সেল করে দিয়েছি। যদি বেনারসে কেউ যাও অবশ্যই এই লেজার শোটা কিন্তু মিস করো না। আর একটা কথা একদম না বললে হচ্ছে না, এই শোটা একমাত্র মোদিজির জন্যই আমি দেখতে পারলাম। Thank you মোদিজি, এরকম একটা ভালো সুন্দর শো আমাদের সবাইকে প্রেজেন্ট করার জন্য। আপনার জন্যই এত ভালো শোটা আমি দেখতে পারলাম। Thank you, thank you, thank you so much. এই lalita ghat দিওয়ালির সময় এতটা সুন্দর হয়ে ওঠে যে সবাই, মানে বেশিরভাগ জনই দিওয়ালিতেই চলে যায়। দিওয়ালি, হোলিতে আর এই কুম্ভ মেলা ফেলা যখনই হয় তখন প্রচণ্ড বেনারসে প্রচণ্ড ভিড় হয়। আর দিওয়ালিতে এর রূপ অন্যরকমই থাকে, দিওয়ালিটা পুরোটাই আলাদা আর lalita ghat সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এত সুন্দর সাজানো হয়, এত সুন্দর করে মানে দেখানো হয়, প্রচুর সুন্দর বাজি ফাজি ফোটে। দিওয়ালিতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, দিওয়ালিতে আমার মতে না যাওয়াই ভালো। প্রায় কুড়ি মিনিটের উপর শোটা চললো, তারপর এরকম লাল আলো দেখা গেল, তারপরে আস্তে আস্তে সব বন্ধ হতে শুরু করলো, লাইট ফাইট জ্বলতে শুরু করলো। এটা দেখতে দেখতে অনেকটা টাইম হয়ে গেছিলো, তো টাইম হওয়ার ফলে আমরা বেশিক্ষণ আর ঘুরতে পারিনি। গণেশ ঘাট অবধি লাস্ট গেছিলাম, তারপরে বা হোটেলে চলে গেছিলাম। তার একদিন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আমাদের সেদিনকে আসার পালা ছিল, তো সেদিনকে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে একটা টোটো ধরে সোজা চলে গেলাম একদম নমোঘাটে। নমোঘাটটা অনেকটা এরকম দেখতে ছিল।
তো অনেক ফ্রেশ ছিল। এই জায়গাটা একটু অন্যরকম, পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়। তো অত অন্য অন্য ঘাটগুলো অতটা পরিষ্কার নয়, কিন্তু এই সব ঘাটগুলো যেমন স্পেশাল ঘাটগুলো খুব পরিষ্কার করে রাখে ওরা। মানে যেমন নমঘাটটা পরিষ্কার, ললিতা ঘাটটা পরিষ্কার, দশাশ্বমেধ ঘাট পরিষ্কার, মানে কিছু কিছু ঘাট ওরা খুব মেনটেন করে আর কি। তো কিছু আকর্ষণ করেছে, যেমন এই গাড়িগুলো, তারপরে এই বাসটা, ছোট বাসটা, এরকম কি কয়েকটা গাড়ি টাড়ি করে জিনিসটা খুব সুন্দর করে সাজিয়েছে ঘাটটা। সব কিছু করলাম, কিন্তু একটা ঘাট আমরা কিছুতেই খুঁজে পাইনি। অনেক কষ্টের পর আমরা ঠিক এই ঘাটটা খুঁজে পেয়েছি। ওয়াল পেন্টিংয়ের জন্য এই ঘাটটা খুব ফেমাস। তো ইনস্টাগ্রামে ভরে ভরে রিলস আছে এর, কিন্তু লাস্টে খুঁজেই পাচ্ছিলাম না। কিন্তু আমরা ভেবেছি এই ঘাট আমরা খুঁজে পাবোই না, কিন্তু এত জেদ ধরেছিলাম আমি লাস্টে আমরা এই ঘাট খুঁজেই ছেড়েছি। যেভাবে হোক ঘাট খুঁজতে হবে, ঘাট আমরা খুঁজে ছেড়েছি। আর অসাধারণ পেন্টিং, ওয়াও! মানে আমি চোখের সামনে এগুলো দেখছি তো আরও ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল, জাস্ট ফ্যান্টাস্টিক। যাই হোক, খুব ভালো লাগলো ঘুরে। একটা রিলস করতে পেরেছি, কিন্তু আমার আরও রিলস করার ইচ্ছে ছিল। রিলস করতে করতে গরমও লাগছিল, আবার ফোনের ব্যাটারিটাও শেষ হতে চলেছে প্রায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। বেনারসের ভিডিও এখানেই সমাপ্তি। Bye bye.